আজকের বিনোদন দুনিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে আবারও উঠে এসেছেন জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। সম্প্রতি তার ব্যবহৃত পোশাক নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। নাটকের একটি দৃশ্য এবং কিছু ফটোশুটে তাকে ভিন্নধর্মী পোশাকে দেখা যায়, আর সেটি দর্শকদের একাংশের চোখে পড়ে বেশ আলোচিত হয়ে উঠেছে। অভিনেতা নিলয় আলমগীর এই প্রসঙ্গে সরাসরি নিজের অবস্থান জানিয়েছেন। তিনি বলেন, নাটকে এই ধরনের পোশাক ব্যবহার করলে দর্শক বিভ্রান্ত হয়, গল্পের গতি নষ্ট হয় এবং শিল্পের মানও প্রশ্নবিদ্ধ হয়ে যায়। নিলয়ের ভাষায় নাটক মানেই হওয়া উচিত গল্পের গভীরতা আর অভিনয়ের দক্ষতা, কিন্তু পোশাক দিয়ে যদি বারবার বিতর্ক তৈরি হয় তবে সেটা কোনোভাবেই শিল্পের জন্য ইতিবাচক নয়। তবে অন্যদিকে অনেকেই হিমির পাশে দাঁড়িয়ে বলছেন, পোশাক সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, একজন শিল্পীকে তার পোশাক দিয়ে বিচার করা যায় না, তাকে বিচার করতে হবে তার অভিনয় বা কাজের মান দিয়ে। সমালোচনার ঝড় উঠলেও ভক্তদের একাংশ মনে করেন হিমি তার নিজের জায়গা থেকে স্বাভাবিক কাজই করে যাচ্ছেন। এখানেই প্রশ্ন থেকে যাচ্ছে, সত্যি কি গল্পের প্রয়োজনে এই ধরনের পোশাক ব্যবহার করা হচ্ছে, নাকি কেবল দর্শক আকর্ষণের জন্য এই প্রচেষ্টা? আপনারা কি মনে করেন, হিমির পোশাক কি নাটকের মান কমিয়ে দিচ্ছে, নাকি এটা তার ব্যক্তিগত স্বাধীনতা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে তবে মাঝপথে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।